Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ভালো আছি, কিন্তু আমার ছেলে ভালো নেই। ভালো নেই যে ওকে দেখে বোঝার উপায়ও নেই, শুধু একটু চুপচাপ হয়ে আছে। তো আজকের ভ্লগটা সকাল থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই দৌড়ে আগে হসপিটালে চলে এসেছি। এটা হচ্ছে মুন হসপিটাল, আমাদের বাসার সামনের যে হসপিটালটা সেটা। এটা হচ্ছে চাইল্ড স্পেশালিস্টের কাছে নিয়ে ট্রিপকে এসেছি, কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন আমার চিকেন পক্স হয়েছিল। তো আমার ছেলেরও হচ্ছে চিকেন পক্স হয়েছে। গতকালকে রাতে 10টার পর দুই একটা দেখেছিলাম, ঘুম থেকে উঠে দেখি যে চারটা পাঁচটা উঠে গিয়েছে আরও। তো আর 1 মিনিট দেরি করিনি, তাড়াতাড়ি করে ডক্টরের কাছে চলে গিয়েছি। ও তো চুপচাপ বসে আছে। আর হসপিটালে এসে তো আমি একেবারেই অবাক, যেহেতু পরের দিন ঈদ, আগের দিন একেবারেই সব কিছু ফাঁকা। তো আমি যে ডক্টরের কাছে গিয়েছি উনি হিন্দু, সো সেজন্যই সম্ভবত চেম্বারে উনি আছেন। মুসলিম হলে সম্ভবত দেখানোর কোনো সুযোগই হতো না আমার। তো যাই হোক, ওকে নিয়ে আমি এসেছি। তো এই যে এখানে উনি হচ্ছে সমস্ত কিছু সাজেশন দিয়ে দিয়েছে। তো এই আর কি, এখন হচ্ছে বাসায় চলে এসেছি। আর তারপর হচ্ছে পাপা ওর জন্য ওষুধ নিয়ে আসবে কিছুক্ষণ পরে, কিন্তু ওকে দেখে বোঝার কোনো উপায়ই নেই ওর যে চিকেন পক্স হয়েছে। ওর দুষ্টামি মনে হয় যে আরও অনেক বেশি বেড়ে গিয়েছে, এত বেশি দুষ্টামি করছে যে ওকে বুঝিয়ে রাখতে পারছি না। তো কি আর বলবো, পুরো শরীরে ছোট ছোট হয়ে অনেকগুলো উঠেছে চিকেন পক্স। তো ওকে বলছিলাম যেন বেশি দুষ্টামি না করে চুপচাপ বসে থাকে, কিন্তু সে তো কোনোভাবেই বসে থাকবে না, এখানে ওখানে দৌড়াদৌড়ি করছে। আর মাঝে মাঝে দুই একটা যদি কোনো জিনিসের সাথে ঘষা লেগে যায় তখন হচ্ছে কান্না, মানে ঠোঁট ভাঙতে ভাঙতে আসে। এখন কান্না করে না, কান্না কন্ট্রোল করতে জানে। আর এই যে এখানে হচ্ছে একটা বিয়ের ভিডিও, কোনো একটা পাকিস্তানি অ্যাক্ট্রেস, নামটা আমার মনে নেই, কোনো একটা না অনেক ফেমাস অ্যাক্ট্রেস, ওনার হচ্ছে বিয়ের ভিডিও এখানে ইউটিউবে আমার বোন লাগিয়েছিল আর কি। তো আমার ছেলেও হচ্ছে দেখছে আর কি, তো সেজন্য আপনাদেরকেও একটু দেখালাম। আর এই যে বলছিলাম কোনো একটা জায়গায় ঘষা গেলে সে হচ্ছে ঠোঁট ভাঙছে, একটু কান্নার ভাব করছে, কিন্তু কান্না করে না। এখন সে এমন একটা ভাব যে সে বড় হয়ে গিয়েছে, কিছুতেই কান্না করা যাবে না, এরকম একটা ভাব। তো এই তো, তারপরে এভাবে করে হচ্ছে ওকে আমি খাইয়ে দিয়ে স্নান টান করিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কাপড় চোপড়গুলো ধুয়ে নিজেও স্নান করে ছাদে চলে এসেছি, সমস্ত কাপড় ছড়িয়ে দিব বলে। তো ছাদে এসে হচ্ছে ছড়িয়ে দিচ্ছি একটা একটা করে কাপড়। এই আর কি, এই হচ্ছে আমার কাজ। মানে কি আর বলবো, ছেলের কাজ, নিজের কাজ, পড়াশোনা করার কোনো টাইমই পাচ্ছি না প্রপারলি। পরীক্ষার আর বেশি দিন হাতে নেই, 1-1.5 মাস, বড় জোর 2 মাস। তো কি আর করব, হ্যাঁ, মাম্মিস ডিউটি হচ্ছে সবার আগে, মানে ফার্স্ট ডিউটি হচ্ছে মায়ের, একটা মায়ের ফার্স্ট ডিউটি হচ্ছে তার বাচ্চা কাচ্চা, তারপর হচ্ছে বাকি সব কিছু। জানি না এবার রেজাল্ট কি হয়, থার্ড ইয়ারের রেজাল্ট তো মোটামুটি হয়েছিল, এই আর কি। তো যাই হোক, এখন তো ফাইনাল ইয়ার বললেও হচ্ছে কি করব আর, মানে আসলে অত জোর দিয়ে পড়াশোনা করতে পারছি না। তার মধ্যে আবার ওর চিকেন পক্স ফক্স হয়ে গিয়েছে। আর এই যে ছাদে দেখলাম যে বাগান বিলাসে অল্প অল্প বাগান বিলাস ফুটছে, কিন্তু মন খারাপ লাগছে আমার দেখে, বেশি কেন ফুটছে না, কারণ গাছটা ছোট আর জায়গাটাও ছোট, তো বেশি ফুটার আসলে সম্ভাবনাই নেই। আর এখানে হচ্ছে সাদা গোলাপ ছিল। আর এই যে কুমড়া গাছ, এখানে থানকুনি পাতাগুলো অনেক বড় হয়ে ঝোপের মতো হয়ে গিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু থানকুনি পাতার গন্ধ একদম সহ্য হয় না। তো যাই হোক, অন্যান্য বাচ্চাদেরকে মানে সাজেস্ট করে, মানে সব বাচ্চাদেরকে আসলে সাজেস্ট করে যে একটু থানকুনি পাতা এই ধরনের জিনিস একটু খাওয়ালে ভালো। তা আমি যে জায়গাতে নিজেই খেতে পারি না, আমার ছেলে আর কি খাবে। তো যাই হোক, এই আর কি। আর এখানে হচ্ছে নিম গাছ, আমাদের এখানে একটা নিম গাছ আছে ছাদের মধ্যে। এটাতে মানে এতদিন পাতা ছিল না, হঠাৎ করে ছোট ছোট পাতা দুই একটা ছেড়েছে, ছাড়তে ছাড়তে এগুলো বড় হয়ে আবার ফুলও চলে এসেছে। তো কি আর বলবো, মানে সুন্দর লাগছে দেখতে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে আমাদের ছাদের বর্তমান অবস্থা। তো এই আর কি, এই হচ্ছে কথা। তো তারপর হচ্ছে আমি তাড়াতাড়ি করে সব কাপড় চোপড় ছড়িয়ে ছাদে থেকে নিচে চলে গেছি। আর এখন তো হচ্ছে আবার গরম চলে এসেছে, তো ভীষণই গরম এখন। তো ছাদেও আসলে চাইলে বেশিক্ষণ থাকা যায় না, একটু ছাদে থাকতে পারলেও দেখা যায় যে অনেক সময় মন ভালো লাগে, আকাশ বাতাস পাতা লতা এগুলো দেখলে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি চলে গেলাম বাসায়। তো আগেই বলেছি আমি ত্রিভকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে দিয়েছি, কিন্তু ওকে কেউই ঘুম পাড়াতে পারছে না কোনোভাবেই না। আর নতুন করে হচ্ছে ও টিকটিকি দেখে, মানে টিকটিকিকে হাম্মি বলে ডাকে, তো টিকটিকি নিয়ে হচ্ছে মানে এত বেশি মাতামাতি করে, টিকটিকি দেখলে আর ঘুমায়ও না। আর ঘুমিয়ে থাকলে যদি কোনোভাবে কোনো একটা টিকটিকি ডাকে, সে জাস্ট চিৎকার করে ঘুম থেকে উঠে, মানে যা তা অবস্থা শুরু করে দেয়। তো এই তো, তারপর হচ্ছে অনেক কষ্টে প্রায় বিকাল 4টা 4:30টার দিকে ওকে ঘুম পাড়িয়েছি। তারপর ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠে হচ্ছে ওর এই অবস্থা। ঘুম থেকে ওঠানোর পর ওকে আবার ফ্রেশ ট্রেশ করে দিলাম, যেহেতু ওর চিকেন পক্স। তো দেখা যায় যে খালি গায়ে রাখলে আরও বেশি ঘষা টসা খাচ্ছে এগুলোর মধ্যে, পক্সগুলোতে। তো সেই জন্য হচ্ছে পাতলা পাতলা ড্রেস পরিয়ে রেখে দিয়েছি। তো ডক্টর হচ্ছে সাজেশন দিয়েছে এরকম যে যেন ঠান্ডার মধ্যে থাকে, তো সেজন্য হচ্ছে ওকে এসির মধ্যেই রাখছি। আর এখানে হচ্ছে সে মায়ের পান পেয়েছে, মানে আমার মায়ের পান আর কি, পান পেয়ে সেগুলোকে টুকরো টুকরো করে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো এই আর কি অবস্থা, আমরা হচ্ছে হাসতে হাসতে পাগল হয়ে গিয়েছিলাম, মানে ও পানকেও হচ্ছে খেলার জিনিস হিসাবে যা তা করে ফেলছে আর কি। তো যাই হোক, তারপরে আমি খুঁজে টুজে ঢুকিয়ে রেখেছি আবার পলিথিনের মধ্যে, মানে যে পলিথিনে হচ্ছে মা পান রাখে সেটাতে আর কি।
তো ডক্টর হচ্ছে আসলে ডক্টরের কাছে যাব যাব করছিলাম, তো যাওয়া হয়ে উঠছিল না। ভেবেছিলাম যে যেহেতু আমি ওকে হচ্ছে কিছুদিন পর পর ডক্টর দেখাই, দেখিয়ে হচ্ছে সাজেশন নেই ডক্টরের কাছ থেকে যে এখন এই বয়সে ওর সব কিছু ঠিকঠাক আছে কিনা, গ্রোথ এভরিথিং অ্যান্ড এভরিথিং। তো সেই জন্য হচ্ছে ভাবছিলাম দেখাবো ঈদের পর পর, কিন্তু যেহেতু চিকেন পক্স হয়ে গিয়েছে তো আর লেট করিনি। তো ওর হচ্ছে আবার একটু কনস্টিপেশন প্রবলেম আছে, সেটার জন্য ডক্টরকে দেখালাম। তো ডক্টর আবার হচ্ছে বললো যে এই বয়সের বাচ্চাদের একটু রক্তশূন্যতা হতে পারে। তো আমার ছেলে হচ্ছে আবার কলা খেতে পছন্দ করে, তো আমি ভেবেছিলাম যে কলা খেলে হয়তো বা কনস্টিপেশন প্রবলেম কমে, কিন্তু আসলে ডক্টর যেটা বললো যে কলা খেলে যদিও রক্তটা বাড়ে বা রক্তের পরিমাণটা বডিতে হচ্ছে সমান থাকে, কিন্তু অতিরিক্ত বাচ্চাদের অতিরিক্ত মানে পরিমাণের বেশি কলা খেলে নাকি বাচ্চাদের আবার কনস্টিপেশন হয়ে যায়। তো এটা শুনে তো আমি একেবারে হ্যাঁ মানে এমন মনে হয়েছে আমার হোল লাইফটাই রং। মানে আমি জানতাম যে কলা খেলে নাকি এই প্রবলেমটা থেকে মানুষ একটু বাইরে থাকে। তো যাই হোক, কি আর বলবো, এরকম অনেক কিছুই ডাক্তারের কাছে যাচ্ছি আর নতুন নতুন জানছি। আসলে এমনটাই হয়, কারণ মেডিকেল সায়েন্স তো প্রতিনিয়ত চেঞ্জ হতেই থাকে। আমরা যা জানি সেটা অবশ্যই ভুলই হতে পারে, ডক্টররা খুব ভালো জানবে। তো সেগুলো অবশ্যই ডক্টরদের সাজেশন ফলো করার জন্যই হচ্ছে যাওয়া আর কি। তো কলা চাইলে বাচ্চাদেরকে খাওয়ানো যায়, মানে যে কোনো ফলই খাওয়ানো যায়, কলা চাইলে একটু বেশি পরিমাণে খাওয়ানো যায়। তবে একটু বেশি পরিমাণটা যেন এমন না হয় যে কোনো বাচ্চা সপ্তাহে 2 ডজন কলা খেয়ে ফেলছে, তো সেরকমই আর কি। তো যাই হোক, এখানে পড়তে বসে গিয়েছিলাম, সে হচ্ছে এখানে এসেও আবার হচ্ছে দুষ্টামি শুরু করে দিয়েছে। তো এই আর কি, ওর ওয়েট টোয়েট সব কিছু মাপালাম, সব কিছু পারফেক্ট আছে। তবে একটা জিনিস নিয়ে একটু টেনশনে ছিলাম যে ও হচ্ছে এখনও কোনো সেন্টেন্স গুছিয়ে বলতে পারে না, ওর সাথে বাচ্চারাও গুছিয়ে বলতে পারে না। এমন না যে ওর বয়সী যারা বা যাদেরকে চিনি জানি তারা যে সব কিছু একদম ক্লিয়ারলি বলছে তা না, ওর মতো করেই বলছে। তো আবার কিছু বাচ্চাকে দেখেছি যে তারা হচ্ছে অনেক সুন্দর করে পুরো সেন্টেন্সটা গুছিয়ে বলে ফেলতে পারে। তো ডক্টরকে এই বিষয়টা জিজ্ঞেস করাতে ডক্টর আবার বলল যে না, ওর যা বলছে এখন পর্যন্ত সেটা হচ্ছে একেবারে নর্মাল। ও যদি কিছুই না বলতো সেটা অ্যাবনর্মাল হতো, বা একেবারে মানে ওর এক্সপ্রেশন যদি লাইক আমরা যে কোনো জিনিস একটা দেখলে এক্সপ্লেন করতে পারি, ও তো হচ্ছে সেন্টেন্স যেহেতু গুছিয়ে বলতে পারে না, সে তার পছন্দ অপছন্দটাকে বোঝানোর চেষ্টা করে, এটা না ওইটা, যেটা পছন্দ করে না সেটা না না বলে, এবং হচ্ছে মানে নেগেটিভ বোঝায় যে না এটা আমি দেখবো না, যেটা ভয় পায় সেটাকে বোঝায় যে আমি ভয় পাই, বা কোনো কিছু একটা চেঞ্জ করতে হলে সে সেটাও বোঝানোর চেষ্টা করে। যেহেতু বলতে পারে না, বাট ওর মানে এক্সপ্রেশনগুলো সে দিতে পারে যে কোনটা কি চাচ্ছে বা কি, যেহেতু জেদ দেখাচ্ছে এটাও ভালো। সো সব কিছু ওর নর্মাল আছে। এখন হচ্ছে সেন্টেন্সগুলো আস্তে আস্তে শিখে যাবে। ডক্টর এটাই বললো যেন ওকে হচ্ছে একটু বেশি করে টাইম দিই অ্যান্ড হচ্ছে কিছু রঙিন বই টই কিনে দিই, তো ওর জন্য কিছু বই কিনতে হবে। তো এই তো বাচ্চার জন্য বই কিনতে হবে।
কি আর বলবো, আসলে এরকমই বাচ্চারা হচ্ছে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। মনে হচ্ছে যে সেদিনই ত্রিভ হয়েছে, কিন্তু আসলে আস্তে ধীরে ওকে সব কিছুই ট্রেন করতে হবে একটু একটু করে। তো তারপর হচ্ছে আমি পড়ার টেবিলে বসে গিয়েছি, আর এ তো ও আবার চলে এসেছে। তো কি করছে দেখেন, মানে আমার সাথে দুষ্টামি করবে। আমি পড়তে বসলে মনে হয় যে ওর দুষ্টামি আরও বেড়ে যায়। তো এই আর কি, আমিও আর কি করবো, বাধ্য হয়ে দুষ্টামি করছিলাম আর একটু শ্যুটও করে নিলাম, আপনাদেরকে দেখাই যে সে কী করে আমি পড়তে বসলে। যাই হোক, রেজাল্ট খারাপ হলে যেন কেউ দোষ না দিতে পারে যে তোমার এই কারণে রেজাল্ট তোমার কারণে খারাপ হয়েছে। ও ঘুমাতে ঘুমাতে অনেক লেট করে, মানে অনেক সময় দেখা যায় যে চিন্তা করি ও যদি 12টার মধ্যেও ঘুমিয়ে যায়, আমি অ্যাটলিস্ট 2টা 3টা পর্যন্ত পড়াশোনা করে তারপর হচ্ছে ঘুমিয়ে যাব, কিন্তু সেটাও হয় না। ও নিজেই ঘুমাতে ঘুমাতে 2টা 3টা বাজিয়ে ফেলে। এমনও অনেক সময় হয় যে মানে ওর সাথে বসে থাকতে থাকতে আমি ঘুমিয়ে যাই, কিন্তু ওর কোনো ঘুমের নামগন্ধ নেই। তো এই তো কি আর বলবো, তো এই যে এই অবস্থা। তারপর আর শেষ পর্যন্ত আমার পড়াশোনা হয়নি, আমি হচ্ছে উঠে গিয়েছিলাম টেবিল থেকে। উঠে হচ্ছে দেখলাম যে কিছুক্ষণের মধ্যেই 10টা 10:30টার মতো বেজেছে। তো ওকে হচ্ছে আবার ডিনার করে দিলাম, আমিও ডিনার করে নিলাম, এই আর কি, এই চলছে। তো সব কিছুর পরে এখন তো আবার ওকে হচ্ছে ডক্টর মেডিসিন দিয়েছে, তো টাইম টু টাইম আবার মেডিসিন খাওয়াতে হয়। যদিও মেডিসিনের টাইম হচ্ছে মানে স্কেডিউল অনুযায়ী রাতের 2:30টার দিকে, তো এখন আর ওষুধ খাওয়ানোর কিছু নেই। তো আমি আবার হচ্ছে পড়ার টেবিলে বসে গিয়েছিলাম, কিছুক্ষণ পড়ছি, হঠাৎ করে দেখি যে এই রুম থেকে ওই রুমে মানে আমার মা আর বোন দৌড়ে যাচ্ছে, আর আমার ছেলে পিছনে হচ্ছে একটা স্কেল নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আবার দেখলাম যে এই রুম থেকে ওই রুমে আমার মা বোন যাচ্ছে, ও হচ্ছে একটা স্কেল নিয়ে, মানে স্কেলের মতো কি যেন একটা, এটা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে। পরে শুনলাম যে এটা ফ্রিজের কি যেন একটা, ফ্রিজের ভিতরের কোনো কিছু একটা প্লাস্টিকের, এটা নিয়ে হচ্ছে ও এই যে দেখেন, মানে ও হচ্ছে মারছে, আমার মা হচ্ছে উল্টা মার দেখাচ্ছে। মানে ও হচ্ছে আধা ঘন্টা ধরে তাদেরকে মারছে, তারপরও হচ্ছে ওর শান্তি হচ্ছে না, আর কেউ হাত থেকে ওটা নিতে পারছে না। আমার মা হচ্ছে বাধ্য হয়ে ওকে মার দেখাচ্ছে উল্টা। তো তারপরেও সে ভয় পায়নি, মানে সে ভয় পায় না, ওকে টিকটিকি দেখানো হয়েছে, তারপরে সে ভয় পায়নি, সে যে লিটারেলি দৌড়ে দৌড়ে সবাইকে মারছে। মানে বাচ্চাদের কখন যে কি নেশা হয় এটা বলার মতো না। তো যাই হোক, তারপরে এসে আমাকেও মারছে, আমি আর কি বলবো। এভাবে করেই হচ্ছে আমাদের রাতটাও আজকের কেটে গেল। তো 2:30 3টে পর্যন্ত আমরা মোটামুটি সজাগ ছিলাম। 3টার দিকে হচ্ছে ঘুমিয়েছি, তার কিছুক্ষণ পরে আবার সে উঠে গিয়েছে, উঠে আবার দুষ্টামি টুষ্টামি করে কান্নাকাটি করে তারপর হচ্ছে আবার ঘুমিয়েছে। সম্ভবত সে কোনো একটা বাজে স্বপ্ন দেখেছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। অ্যান্ড এই তো আমার পাশেই থাকবেন এভাবে, এটাই আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ব্লগে। Till then, tata.